Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু বেশ মোটামুটি ভালোই আছি।
এইদিকে দেখো ভোর 5টার সময় বাড়ির সবাই মিলে যাচ্ছে গঙ্গার ঘাটে। শ্বশুর মশাই, শাশুড়ি মা, বর মশাই, তারপরে আমার মাও সবাই মিলে কিন্তু যাচ্ছে গঙ্গার ঘাটে।
তোমরা হয়তো সবাই ভাবছো যে আমাকে বাড়িতে একা রেখে সবাই মিলে যাচ্ছে, সেটা কিন্তু একদমই না। আমার সাথে কিন্তু আমার বোন রয়েছে, মানে আমার জেঠুর মেয়ে কিন্তু এসছে কালকে, আর ওকে কিন্তু আসতে বলা হয়েছিল। কি বলতো, একটা ছোট বাচ্চাকে নিয়ে আমি তো বাড়িতে একা থাকতে পারি না, সেই জন্য ওকে কালকে ফোন করেছিলাম যে আজকে আমার সাথে থাকার জন্য। জানো তো ওর মিমি না খুব ভালো বাচ্চা দেখাশোনা করতে পারে। কি করে বুঝলাম বলো তো? আমি যখন আমার বাপের বাড়িতে ছিলাম, ওই ধরো 23 থেকে 24 দিন মতো তো আমি ওই বাড়িতেই ছিলাম। এবার তখন তো আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, সেই জন্য তো আমি নিজের শরীর সামলে ওকে বেশিক্ষণ আমি সামলাতে পারতাম না। আর আমার বোন কিন্তু আমার সঙ্গেই বেশিরভাগ টাইম থাকতো। আমার মা তো ওই বাড়িতে ছিল, কিন্তু মা তো বেশিক্ষণ আমাদের সাথে থাকতে পারতো না, কারণ মা রান্না বান্না, কাচা ধোয়া, সংসারের যাবতীয় অনেক কাজ থাকে, সেই সব সামলে আবার এইদিকে আমাদেরকে ফুল টাইম দেওয়া সেটা কিন্তু একদমই সম্ভব না।
আমার তো
সেই জন্য কিন্তু বোন আমাকে ওই টাইমটায় প্রচুর হেল্প করেছে। আর আমার মেয়েও কিন্তু ওর মিমির কাছে খুব ভালো থাকে, সেই জন্য কিন্তু ওর মিমিকে আসতে বলেছিলাম।
তোমাদেরকে তো বলাই হয়নি যে বাড়ির সবাই মিলে কোন গঙ্গার ঘাটে গেছে। সবাই মিলে কিন্তু নৈহাটি গঙ্গার ঘাটেই গেছে। আসলে আমাদের বাড়ির থেকে কিন্তু নৈহাটি গঙ্গার ঘাটটাই কাছাকাছি, অন্যান্য গঙ্গার ঘাট কিন্তু আমাদের বাড়ির তুলনায় অনেকটা দূরত্ব, আর নৈহাটি গঙ্গার ঘাটটাই আমাদের বাড়ির কাছাকাছি, সেই জন্য কিন্তু সবাই মিলে এখানেই গেছে স্নান করতে।
জানো তো আমার না অনেক দিনের ইচ্ছা নৈহাটিতে গিয়ে বড়মার বাড়িতে যাব, কিন্তু সেটা আর হয়েই উঠছে না। একবার ডিসিশন নিয়েছিলাম যে যাব, কিন্তু তারপরে পরেই কিন্তু আমার মেয়ে আমার পেটে চলে আসে, আর সেই জন্য কিন্তু যাওয়াই হয়নি। আমি কিন্তু প্রেগনেন্ট হওয়ার পরে কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে কেউ আমাকে সেই রকমভাবে বাইরে বেরোতেই দেয়নি।
যেদিন থেকে সবাই জানতে পেরেছে যে আমি প্রেগনেন্ট, তারপর থেকে কিন্তু আমাকে বাইরে বেরোতেই দেয়নি, এমনকি আমার বাপের বাড়ি পর্যন্তও কিন্তু আমাকে যেতে দেয়নি। প্রেগনেন্ট অবস্থায় কিন্তু আমি একবারই গেছিলাম আমার বাপের বাড়িতে, যখন আমার 6 মাস ছিল তখনই একবার গেছিলাম, তাও আমার মা বলে কয়ে তারপরে কিন্তু নিয়ে গেছিল। কারণ আমাদের ওই বাড়িতে নিয়ম আছে নাকি প্রেগনেন্ট অবস্থায় একবার অন্তত বাপের বাড়িতে এসে ভালো মন্দ খাওয়া দাওয়া করাতে হয়, সেই জন্যই কিন্তু নিয়মটা রক্ষা করার জন্য মা আমাকে নিয়ে গেছিল, তাও অনেক ভাবনা চিন্তা করার পরে।
কারণ ডাক্তার কিন্তু বলেই দিয়েছিল যে এই অবস্থায় কিন্তু বেশি জার্নি করতে না, তাহলে কিন্তু বেবির সমস্যা হতে পারে। সেই জন্য কিন্তু বড়রা সবাই ভয় পেয়ে গেছিল, তাই জন্য কিন্তু আমাকে আর বাইরে বেরোতে দেয়নি ওই অবস্থায়। শুধু ডাক্তার দেখাতে আর কোনো এমার্জেন্সি কাজ ছাড়া সেইভাবে কিন্তু আমি বাড়ির থেকে বেশি বেরোতাম না।
হয়তো ডাক্তারের কথা আর বাড়ির বড়দের কথা শুনেছিলাম বলেই কিন্তু আমার ডেলিভারির সময় কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয়নি।
ইভেন আমার বেবিরও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয়নি, সুস্থভাবে কিন্তু আমার baby আমার কোল আলো করে এসেছিল।
সবার তো স্নান সারা হয়ে গেল, এখন কিন্তু সবাই মিলে যাচ্ছে চা খাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু করেছে আমার বর মশাই, কারণ আমি তো আর এখানে যেতে পারিনি, সেই জন্য কিন্তু আমার তরফ থেকে বরমশাই ভিডিওটা করে এনেছিল।
ইচ্ছা আছে কিন্তু সামনের বছর আমার মাম্মামকে নিয়ে একবারে কিন্তু যাব বড় মার দর্শন করতে।
জানো তো আগের বছর না এই টাইমটায় আমরা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম। আসলে আমাদের অ্যানিভার্সারির দিন হঠাৎ করেই সকালবেলায় প্ল্যান করেছিলাম যে চলো এইবার আমরা অন্য কোথাও যাব না, এইবার মায়ের মন্দিরেই যাব পুজো দিতে।
প্রত্যেক বছর তো বাড়িতে কেক এনে ভালো মন্দ খাওয়া দাওয়া করেই সেলিব্রেট করা হতো, তাই ভেবেছিলাম যে ওই বছর একটু অন্যরকম করি, মানে মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আদ্যাপীঠে গিয়ে মায়ের প্রসাদ নেব।
সত্যি কথা বলতে গেলে আগের বছর আমাদের অ্যানিভার্সারির দিনটা কিন্তু দারুণ কেটেছিল, আর কাটবে নাই বা কেন বলো, মায়ের দর্শন করতে গেলে তো সবারই মন ভালো হয়ে যায়, তাই না বলো?
এই বছর হয়তো অ্যানিভার্সারিতে কোথাও বেরোতে পারবো না, কারণ আমার মেয়ের 6 মাস না হলে কিন্তু আমরা কোথাও বেরোতে পারবো না। আমাদের বাড়িতে নিয়ম আছে যে অন্নপ্রাশন না হলে কিন্তু বাইরে বেরোতে পারবো না, আর অন্নপ্রাশন হওয়ার পরে কিন্তু যেতে হবে মামা বাড়িতে, মামা ভাত খাবে, তারপরে কিন্তু ওকে অন্য কোথাও নিয়ে বেরোতে পারবো। আর এইটাই কিন্তু আমাদের বাড়িতে নিয়ম। আগের মতো তো আর নিজেদের ইচ্ছা মতো এটা সেটা করা যাবে না, মাম্মামের কথা মাথায় রেখে কিন্তু এখন সবকিছু করতে হবে।
স্নান সেরে সবাই কিন্তু এখন বাড়ির দিকে আসছে, আর আমাদের বাড়ি থেকে কিন্তু নৈহাটি যেতে ওই ধরো 1.5 ঘন্টা মতো লাগে, আসা যাওয়া নিয়ে কিন্তু ওই ধরো 3 ঘন্টা মতো লাগে। বাড়ি ফেরার পথে কিন্তু বাবা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসছে, কারণ আজকের থেকেই কিন্তু বাড়িতে পুজো দেওয়া হবে। এতদিন ধরে তো আর পুজো দেওয়া হয়নি, কারণ 1 মাস না হতে তো আর পুজো দেওয়া যায় না।
তাই গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে আজকের থেকেই কিন্তু পুজো দেওয়া হবে।
এইদিকে দেখো ড্রামে বোতলে ভরে ভরে কিন্তু গঙ্গা জল নিয়ে এসেছে, আর এখানে কিন্তু সবার জন্যই রয়েছে গঙ্গার জল, মানে আমার মাও নিয়ে যাবে আমাদের বাড়িতে, আর একটা জেঠিমণিও ড্রাম দিয়েছিল, মা যখন যাচ্ছিল তখন ড্রাম দিয়ে দিয়েছিল, বলেছিল যে আমার জন্য একটু গঙ্গা জল নিয়ে আসবে।
ওই ধরো এক কাজে গিয়ে কিন্তু দুই কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আর তার সাথে সাথে কিন্তু গঙ্গা জলও আনা হয়ে গেছে।
আর ড্রাম টানাটানির ব্যাপারও তো ছিল না, কারণ আমাদের বাড়ির সামনে থেকেই তো টোটোতে উঠেছিল, আবার বাড়ির সামনেই তো নেমেছে, সেই জন্য কিন্তু সেই রকম কোনো অসুবিধাই হয়নি।
বাড়িতে এসেই কিন্তু মা ঠাকুরঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছে, কারণ বুঝতেই তো পারছো এক মাস ধরে কিন্তু ঠাকুর ঘরেতে ঢোকাই হয়নি, তাহলে কতটা নোংরা হয়েছিল, সেই জন্য কিন্তু পরিষ্কার করতে করতে অনেক সময় লেগে গেছিল। পরিষ্কার করার পরে কিন্তু মা সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, শুধুমাত্র গোপালের জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে, কারণ গোপালকে আজকে কিন্তু বাড়িতে আনা হয়নি। আজকে বাড়িতে অনেকটা কাজ ছিল দেখে সেই জন্য কিন্তু মা আর ওই বাড়িতে যেতে পারেনি গোপালকে আনতে। কালকে কিন্তু গোপুসোনাকে আমাদের বাড়িতে নিয়ে আসা হবে। এখন থেকে মাঝে মাঝে কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময় আমার মাম্মামের আওয়াজ তোমরা শুনতে পারবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
এদিকে কিন্তু ওর মিমি রেডি হয়ে গেছে, কারণ ও এখন বাড়িতে চলে যাবে, সেই জন্য কিন্তু মাম্মামকে আদর করছিল, ওর মন খারাপ হচ্ছিল, আর ওর সাথে সাথে কিন্তু আমারও একটু মন খারাপ হচ্ছিল। কিছু তো করার নেই, মিমির তো বাড়ি যেতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।